আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো ভাই আপুরা, আমরা আজকে আমাদের বুস্টার ক্লাসে বেনজিনের ওজনীকরণটা নিয়ে আসছি। আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে আমরা ইতিমধ্যেই অনেকগুলো পার্ট অলরেডি কভার করছি এবং আমরা আস্তে আস্তে আমাদের বাকি অংশগুলো কভার করার চেষ্টা করতেছি। ওকে, তোমাদের দেখবে যে আমি অর্গানিক কেমিস্ট্রি ভাইয়া খুবই সুন্দর করে গুছানো আকারে আছে। কেউ যদি এই পার্টগুলো এইচএসসির জন্য ভালো করে পড়ে যাও, অর্থাৎ ভাইয়ার ক্লাসগুলো ভালো করে একটু দেখে যাও, তাহলে হচ্ছে তোমরা সুন্দর করে অর্গানিক কেমিস্ট্রি অ্যান্সার করতে পারবে। ওকে, এখন আজকে হচ্ছে আমরা বেনজিনের ওজনীকরণ পড়বো। তার আগে আমি একটা কথা বলি, তোমরা অনেকেই ভাইয়াকে মেসেজ দিচ্ছ যে ভাইয়া এখন তো আমাদের এইচএসসি বোর্ড পরীক্ষা, আমরা হচ্ছে কিভাবে আগাবো বা আমরা বিষয়গুলো কিভাবে কভার করব। তোমাদের জন্য ভাইয়া তোমাদের দেখবা যে প্লেলিস্টটা আছে, আমাদের কেমিস্ট্রির যে প্লেলিস্টটা আছে তার উপরে আমাদের একদম ফার্স্টের ভিডিও যেটা অলরেডি আপলোড হয়ে যাওয়ার কথা, সেটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি টিপস অ্যান্ড গাইডলাইনের একটা ভিডিও আছে, ঠিক আছে? টিপস অ্যান্ড গাইডলাইনের একটা ভিডিও আছে, তোমরা ওই ভিডিওটা একবার একটু দেখবা। ওইখানে হচ্ছে ভাইয়া কিভাবে এখন কেমিস্ট্রি প্রিপারেশন নেওয়া উচিত যার যার অবস্থা অনুযায়ী, এবং ফার্স্ট পেপারে কোন কোন পার্ট থেকে সিকিউ আসবে এবং কিভাবে আমরা ওইগুলো কভার করব, প্রত্যেকটা জিনিস খুব গুছিয়ে আমরা সুন্দর করে আমরা ওখানে বলছি। তোমরা ওইটা একবার একটু ভিডিওটা দেখবা, 15 থেকে 18 মিনিটের একটা ভিডিও। ওকে, তো আজকে আমরা ওজনীকরণ যখন স্টার্ট করতেছি, ওজনীকরণ স্টার্ট করার সময় না আমাদের হচ্ছে বুঝতে হবে যে আসলে বেনজিনের ওজনীকরণ জিনিসটা কি, অর্থাৎ এই জিনিসটা কি, এটা আমাদের আগে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। প্রথম কথা, ওজনীকরণ মানে হচ্ছে, ওজনীকরণ তোমরা সুন্দর করে এই যে এই ইয়াটা নোট করো, কেন ওজনীকরণের উপর আলাদা করে ভাইয়া গুরুত্ব দিচ্ছি, কারণ বোর্ড পরীক্ষায় বেশিরভাগ সময় দেখা যায় আমাদের যে গতে ওজনীকরণটা খুব বেশি পরিমাণ আসে, বুঝছো? গতে হচ্ছে আমাদের ওজনীকরণটা খুব বেশি পরিমাণ আসে, এর জন্য আমরা ওজনীকরণে একটু বেশি গুরুত্ব দিচ্ছি। ওজনীকরণ মানে কি ভাইয়া? ওজনীকরণ মানে হচ্ছে বেনজিনের সাথে ওজোন গ্যাসের বিক্রিয়া, অর্থাৎ বেনজিনের সাথে ওজোন গ্যাসের বিক্রিয়া হচ্ছে ভাই ওজনীকরণ। ওকে, এবং এই বিক্রিয়াটা কিভাবে হবে আমরা বিক্রিয়াটা খুবই ডিটেলসে দেখব, তার আগে আমরা বিক্রিয়াটা সম্বন্ধে একটু আইডিয়া নিই। সেটা হচ্ছে এই বিক্রিয়াটার আলাদা একটা স্পেসিফিক বৈশিষ্ট্য হচ্ছে বেনজিনের ডাবল বন্ড যেখানে যেখানে আছে ভাইয়া, ডাবল বন্ড যেখানে যেখানে আছে, অর্থাৎ বেনজিনের ডাবল বন্ড যেখানে যেখানে আছে, ডাবল বন্ডে অক্সিজেন এসে ঘর বাঁধবে। এখন ঘর বাঁধবে কি, ঘর কি, এটা আমরা আস্তে যখন ওজনীকরণ শিখবো ভালো করেই বুঝবো। বাট এই জিনিসগুলো লিখে রাখলে তোমাদের জন্য ইজি হয়, এগুলো একবার দেখলে এরপরে যে কোনো সময় তোমরা ওজনীকরণ খুব সুন্দরভাবে করতে পারবে। এবং 3 নাম্বারটা হচ্ছে যেখানে যেখানে অক্সিজেনের ঘর বাঁধবে সেখানে সেখানে অক্সিজেনের ঘর ভাঙবে। তার মানে অক্সিজেন যেখানে ঘর বাঁধবে সেখানে অক্সিজেন এর ঘর ভাঙবে। এই তিনটা পয়েন্ট লেখার উদ্দেশ্য হচ্ছে আমরা ওজনীকরণ সম্বন্ধে যাতে স্পেসিফিক ভাবে কিভাবে করব এটার আইডিয়া নেওয়া, আর কিচ্ছু না। আমি ওজনীকরণ বোঝানোর সময় প্রত্যেকটা ডিটেলসে বুঝে যাবে। বেনজিনের সাথে ওজোন গ্যাসের বিক্রিয়া, এবং ভাইয়া ওজোন গ্যাসটা কি? ওজোন গ্যাসটা হচ্ছে ভাইয়া O3, ঠিক আছে? ওজোন গ্যাসটা হচ্ছে O3, অর্থাৎ বেনজিনের সাথে ওজোন গ্যাসের বিক্রিয়া এবং বেনজিনের ওজনীকরণের সময় বেনজিনের যেখানে যেখানে ডাবল বন্ড আছে, যেখানে যেখানে ডাবল বন্ড আছে সেখানে সেখানে অক্সিজেন এসে ঘর বাঁধবে। কিভাবে ঘর বাঁধবে আমরা দেখব। আর অক্সিজেন যেখানে যেখানে ঘর বাঁধবে সেখানে সেখানে অক্সিজেন ঘরটা ভেঙেও যাবে। কিভাবে ভাঙবে আমরা পরের স্লাইডে দেখব, ঠিক আছে? তো প্রথমে আমরা বিক্রিয়াটা আগে একটু লিখি, এরপর বিক্রিয়াটার ইনসাইডে যাব। ইনসাইড বলতে রিয়েল যে বিক্রিয়াটা সেটা দেখব। তো বেনজিনের ওজনীকরণ বিক্রিয়াটা আসলে খুবই সিম্পল। সেটা হচ্ছে বেনজিনের সাথে O3 reaction হয় এবং জিঙ্কের উপস্থিতি থাকতে হবে এবং উৎপন্ন করে হচ্ছে CHO CHO, যেটার নাম হচ্ছে ভাইয়া গ্লাইঅক্সাল, এবং এই জিঙ্ক থাকার কারণে সাথে উৎপন্ন করে হচ্ছে জিঙ্ক অক্সাইড। ওকে, এটা উৎপন্ন হয়। তার মানে বেনজিনের সাথে ওজোন গ্যাসের রিঅ্যাকশন হয়। এটা হচ্ছে ভাইয়া বেনজিন, এটা হচ্ছে তোমার ওজোন গ্যাস। বেনজিনের সাথে ওজোন গ্যাসের রিঅ্যাকশন হয়, জিঙ্কের উপস্থিতিতে গ্লাইঅক্সাল এবং জিঙ্ক অক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে? এখন এই জিনিসটা কিভাবে উৎপন্ন হয়, কতটা কি লাগে, এগুলো আমরা সুন্দর মতো ইনসাইডে দেখব। বাট বেনজিনের ওজনীকরণ রিঅ্যাকশন মূলত এইটাই। ওকে, বেনজিনের ওজনীকরণ রিঅ্যাকশন হচ্ছে আমাদের মূলত এই পার্টটাকে বেনজিনের ওজনীকরণ রিঅ্যাকশন বলে। ওকে, এখন আমরা এটার ইনসাইডার দেখি। তো এইটা আসলে আমাদের মেইন পড়াশোনা, আমরা আসলে যে পড়াশোনাটা করতে আজকে আসছি সেটাই আসলে বেনজিনের রিয়েল ওজনীকরণ বিক্রিয়া। তো ওজনীকরণ বিক্রিয়া কি ছিল ছোট্ট করে ভাই একটু এই জায়গায় লিখি। সেটা হচ্ছে বেনজিনের সাথে O3 reaction হবে এবং উৎপন্ন করবে হচ্ছে গ্লাইঅক্সাল এবং উৎপন্ন করবে জিঙ্ক অক্সাইড। ওকে, এখন বেনজিনকে যদি আমরা ভাঙি, বেনজিনকে যদি আমরা লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? C C C C এটাই তো double bond single bond, double bond single bond, double bond, এটা হচ্ছে বেনজিন, তাই না? তো বেনজিনের ক্ষেত্রে কি হয়, তিনটা ডাবল বন্ড হয়, একটা সিঙ্গেল বন্ড হয়। দেখো সুন্দর মতো double bond single bond, double bond single bond, double bond single bond, এইটা হচ্ছে বেনজিন। তো ওর সাথে যখন ওজোন, ওজোন মানে কি O3, O3 যখন রিয়্যাক্ট করে, ঠিক আছে, O3 যখন রিয়্যাক্ট করে তখন আসলে হয় কি, আমি কি বলছিলাম, আমি যদি একটু স্লাইডটা ব্যাক করি, আসো, আমি যদি একটু স্লাইডটা ব্যাক করি, আমি কি বলছিলাম যে বেনজিনের ডাবল বন্ডে অক্সিজেন এসে ঘর বাঁধবে, তার মানে যেখানে যেখানে বেনজিনের ডাবল বন্ড আছে, যেখানে যেখানে বেনজিনের ডাবল বন্ড আছে সেখানে সেখানে তুমি অক্সিজেনের ঘর বাঁধাবা। ঘর বাঁধাবা বলতে কি বুঝাবো, মানে ডাবল বন্ডটা ভেঙে যাবে এবং সেখানে অক্সিজেন আসবে। কয়টা অক্সিজেন? তিনটা অক্সিজেন, কারণ ওজোন গ্যাস, তার মানে এটার স্ট্রাকচারটা হবে এইরকম, ডাবল বন্ড ছিল, মাঝে একটা অক্সিজেন দিবা, এই সাইডে একটা অক্সিজেন দিবা, এই সাইডে একটা অক্সিজেন দিবা। দেখো যেখানে যেখানে ডাবল বন্ড ছিল অক্সিজেন এসে একটা ঘর বাঁধছে না, আমরা এটাকে অক্সিজেনের ঘর বলতে পারি। তার মানে ডাবল বন্ডের জায়গায় ডাবল বন্ডটা ভেঙে গেছে এবং অক্সিজেন ঘর বাঁধছে। আর এটা তো নর্মাল এরকম ছিল, সেম একইভাবে এই জায়গায় একটা ডাবল বন্ড আছে, ডাবল বন্ডের জায়গায় অক্সিজেন ঘর বাঁধবে। এই অক্সিজেন কেন তিনটা দিতেছি, কারণ ওইটা কিন্তু ওজোন গ্যাস, আর ওজোন গ্যাসে অক্সিজেন কয়টা থাকে, তিনটা থাকে, তার জন্য আমরা O3 দেখে প্রত্যেক জায়গায় O3 দিচ্ছি, ঠিক আছে। এটা তো নর্মালি এটার মতোই থাকবে, ঠিক একইভাবে, আর এটা নর্মালি এটার মতো থাকবে। সুন্দর মতো দেখো, আমি আরেকবার ছোট্ট করে দেখায় দেই, সেটা হচ্ছে তোমাদের এই জিনিসটা মুছে দিব, তারপরেও দেখো, সেটা হচ্ছে এই যে ডাবল বন্ড ছিল, এই ডাবল বন্ডে আমি কি বলছি, অক্সিজেন আসবে এবং অক্সিজেন ঘর বাঁধবে। ডাবল বন্ড ছিল, ডাবল বন্ডের জায়গায় অক্সিজেন আসছে, অক্সিজেন ঘর বাঁধছে। কেন তিনটা অক্সিজেন দিচ্ছি, কারণ আলটিমেটলি তো ওজোন গ্যাসের সাথে রিঅ্যাক্ট করতেছে, তাহলে নিশ্চয়ই এখানে একটা 3 হবে, কারণ তিনবার অক্সিজেন তার ঘর ভাঙতে আসছে। ও ও ও, এই যে একটা ওজোন গ্যাস, ও ও ও আরেকটা ওজোন গ্যাস, ও ও ও আরেকটা ওজোন গ্যাস। ওরা এখানেই কেন আসছে, কারণ এই জায়গায় সি এর একটা ডাবল বন্ড ছিল, আর ডাবল বন্ডের মাঝখানে ডাবল বন্ডটা ভেঙে যায়, মাঝে একটা অক্সিজেন আসে, দুই সাইডে দুটো অক্সিজেন আসে, ওরা ঘর তৈরি করে। ওকে, আর তিন কেন দিলাম, কারণ তিনটা ডাবল বন্ড ছিল, এর জন্য তিনবার ওজোন গ্যাস আসছে ঘর বানাইতে। এখন আমি কি বলছিলাম, আমি বলছিলাম যে অক্সিজেন ঘর বাঁধবে এবং যেখানে অক্সিজেন ঘর বাঁধবে সেখানে অক্সিজেনের ঘর ভাঙবে, তার মানে অক্সিজেনের ঘরটা ভাঙতেও হবে, তাই না? অক্সিজেনের ঘরটা ভাঙতেও হবে। তার মানে অক্সিজেনের ঘর কোন বরাবর ভাঙবে ভাইয়া? অক্সিজেনের ঘর হচ্ছে আমাদের এই বরাবর ভেঙে যাবে, এই বরাবর ভেঙে যাবে, এই বরাবর ভেঙে যাবে। ওকে, এখন তুমি কি জানো বেনজিনের প্রত্যেকটা হাতে একটা করে এইচ আছে, আমি এই জায়গায় দেই নেই, বাট এখানে একটা এইচ আছে, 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 এখানে একটা এইচ আছে। বেনজিনের প্রত্যেকটা হাতে একটা করে, কার্বনের হাতে একটা করে হাইড্রোজেন থাকে না? তো এই জায়গাও দেখো, আমি ফার্স্টে বোঝানোর জন্য আমাদের এইচটা দেই নাই। ওকে, তাহলে এই জায়গায় একটা এইচ, এই যে একটা এইচ, এই যে একটা এইচ, এই যে একটা এইচ, এই একটা এইচ, এই একটা এইচ, আলটিমেটলি 6টা এইচ চলে আসছে। তাহলে দেখো তো CHO আর CHO এরা পরস্পর মিললে কি উৎপন্ন করে? CHO CHO, একটা CHO হইলো। এই পার্ট ক্লিয়ার। এই পাশেও সেম আছে না, অর্থাৎ CHO CHO আছে, তার মানে আলটিমেটলি দুইটা CHO হইলো। এই পাশেও সেম আছে না, CHO CHO আছে, তার মানে আলটিমেটলি এখানে কয়টা CHO হইলো ভাইয়া? এখানে হইলো ভাইয়া তিনটা CHO। এবং ভালো করে যদি দেখো তিনটা অক্সিজেন এখানে রয়ে যাচ্ছে না, এরা জিঙ্ক অক্সাইড আকারে চলে যাবে। কেন? কারণ আমি এখানে একটা জিঙ্ক দিছিলাম। ঠিক আছে, সমতা করলেও হয় না করলেও হয়, এই জায়গায় যদি সমতা করতে চাও তাহলে এই জায়গায় একটা 3 দিয়ে দিও। ওকে, বেনজিন ওজনীকরণ ক্লিয়ার, 100% ক্লিয়ার বেনজিনের ওজনীকরণ। ভাইয়া বলবো এইটা আসলে তোমরা যাতে পরীক্ষায় দাও, বেনজিনের ওজনীকরণ একদম ইজি, একদম ইজি বেনজিনের ওজনীকরণ, এবং আলটিমেটলি আমরা এটা পরীক্ষায় আসলে অ্যান্সারও করবো। ওকে, শীত চলে গেছে, আবার গরম পড়ছে, আবারও এসি লাগে ক্লাস নিতে গেলে, নাহলে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমরা এটা, এবং এটার নাম কি ভাইয়া? এটার নাম হচ্ছে ভাইয়া কি? গ্লাই অক্সাইড। ওকে, এটার নাম হচ্ছে গ্লাই অক্সাইড, এটা জিঙ্ক অক্সাইড, ওটা তো দেখানো লাগবে না। তো এইটা হচ্ছে ভাইয়া একটা 5 স্টার রিঅ্যাকশন, এটা হচ্ছে আমাদের একটা 5 স্টার রিঅ্যাকশন। তো এই ভিডিওটা আলটিমেটলি ওজনীকরণের উদ্দেশ্যেই করা, আমি আর অন্য কোনো টপিকস ঢুকাই নাই। কেন? তোমরা ওজনীকরণ যারা পারো না, ওজনীকরণটা ভাই একদম ডিটেলসে শিখাই দিলাম তোমাদের। ওকে, আমি ছোট্ট করে একটু সামারি করব ভাইয়া। আমি প্রথমে স্লাইডে চলে যাব। আমি প্রথমে যখন কিচ্ছু পড়াই নাই, আমি বেনজিনের ওজনীকরণ কি এটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছিলাম। ওকে, আমি বেনজিনের ওজনীকরণের ব্যাপারে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছিলাম। বেনজিনের ওজনীকরণ মানে হচ্ছে বেনজিনের সাথে ওজোন গ্যাসের বিক্রিয়া, এটা হচ্ছে বেনজিনের ওজনীকরণ। ওকে, ওজনীকরণ কিভাবে হয় স্টেপগুলো এখানে একটু বলার চেষ্টা করছি, স্টেপগুলো বলার চেষ্টা করছি। বেনজিনের যেখানে যেখানে ডাবল বন্ড আছে, আমরা জানি বেনজিন হচ্ছে আমার একান্তর দ্বিবন্ধন যুক্ত, তার মানে double bond single bond, double bond single bond, double bond single bond. Okay, তো যেখানে যেখানে ডাবল বন্ড আছে অক্সিজেন এসে সেখানে ঘর বাঁধবে। এই অক্সিজেনটা কার? এই অক্সিজেনটা হচ্ছে ওজোন গ্যাসের। তার মানে একসাথে কয়টা অক্সিজেন আসতে পারে? একসাথে তিনটা অক্সিজেন আসতে পারে। এবং অক্সিজেন যেখানে ঘর বাঁধবে সেখানেই অক্সিজেনের ঘর আবার ভেঙে যাবে, বা সেখানেই অক্সিজেনের ঘর ভাঙবে। এটা হচ্ছে আমাদের একদম বেসিক। এরপর আমরা ওজোন গ্যাসের সাথে ওজনীকরণটা দেখছি যে বেনজিনের সাথে ওজোন গ্যাসের রিয়াকশন হয়। আমরা দেখছি যে আমাদের এখানে একটা 3 দেওয়া লাগে, আমাদের এখানেও একটা 3 দেওয়া লাগে, আমাদের এখানেও একটা 3 দেওয়া লাগে। সমতাকরণটা ইম্পর্টেন্ট না। আমাদের বেনজিনের সাথে ওজোন গ্যাসের রিয়াকশনে গ্লাইঅক্সাইড উৎপন্ন হয় এবং জিঙ্ক অক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে? এরপরে আমরা রিয়েল বিক্রিয়াটায় চলে গেছি। রিয়েল বিক্রিয়াটায় চলে গেছি বলতে ইনসাইডারে চলে গেছি। এটা হচ্ছে আমাদের বিক্রিয়া, ওকে? পরীক্ষায় আসলে আগে বিক্রিয়াটা লিখবো, দেন আমরা বিক্রিয়া সম্বন্ধে মেন যে জিনিসটা সেটা লিখবো। যে বেনজিন আঁকলাম, দেখো double bond single bond, double bond single bond, double bond single bond, okay? 6টা, এবং প্রত্যেকের কাছে একটা হাইড্রোজেন আছে, কার্বনের প্রত্যেকটা হাত কিন্তু কমপ্লিট হয়েছে। তার সাথে যখন ওজোন গ্যাসের রিয়াকশন হয়, যেখানে যেখানে ডাবল বন্ড সেখানে সেখানে অক্সিজেন ঘর বাঁধছে। কার ঘর? ওজোন গ্যাসের ঘর। কার ঘর? ওজোন গ্যাসের ঘর, ঠিক আছে? ওজোন গ্যাসের ঘর। এবং যেখানে যেখানে ঘর বাঁধছে সেখানে সেখানে ভেঙে দিছি, ভেঙে দেওয়ার পরে মাঝখানে অক্সিজেন রয়ে গেছে এবং দেখা যাচ্ছে CHO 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 CHO, অর্থাৎ তিনটা CHO CHO, অর্থাৎ তিনটা গ্লাইঅক্সাল। এই জিনিসটার নাম কিন্তু এইটা, অর্থাৎ গ্লাইঅক্সাইড। এবং যে জিঙ্কটা আছে, এই জিঙ্কটা পরবর্তীতে অক্সিজেনগুলোকে নিয়ে জিঙ্ক অক্সাইডে পরিণত করে, ওকে? তো এটা হচ্ছে আমাদের ওজোন গ্যাসের বিক্রিয়া ছিল, বেনজিনের ওজনীকরণ ছিল আর কি। তো তোমরা ওজনীকরণটা ভালোভাবে পড়বা। আমি তোমাদের জন্য অলরেডি ভিডিও তোমাদের ওজনীকরণের পরে, এটা তো 5 স্টার, সাথে অলরেডি তোমাদের ইয়াটা আপলোড করা আছে, আমাদের যে অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, অর্থাৎ alkylation, acylation, nitration, sulphonation, nitration, sulphonation, এই পার্টটা অলরেডি আপলোড করা আছে। এই পার্টটাও 5 স্টার। এবং আমাদের খুব শীঘ্রই অর্থোপ্যারা মেটার পার্টটা আপলোড হয়ে যাবে। এই কয়েকটা জিনিস পড়লেই অর্গানিকে অ্যারোমেটিক পার্টটা হয়ে যায়, অ্যারোমেটিক পার্ট আর দরকার হয় না। অ্যারোমেটিক পার্ট এখান থেকে একটা সিকিউ ইনশাল্লাহ, একটা সিকিউ ইনশাল্লাহ কমন। এবং আমরা চেষ্টা করব অ্যাডমিশনে গিয়ে, অর্থাৎ আমাদের যে অ্যাডমিশন আছে সামনে, অ্যাডমিশনে খুবই ডিটেলসে অর্গানিকটা কভার করবো, ওকে? খুব ডিটেলসে অর্গানিকটা কভার করবো। তো আজকে এই পর্যন্তই থাক, আজকে আল্লাহ হাফেজ। আমরা নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে ভাইয়া দেখা হবে।